আসসালামু আলাইকুম। আজ সাতই জানুয়ারি বাংলা বাইশে পৌষ। আপনারা সকলে জানেন যে চলতি পৌষ এবং মাঘ মাসে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের শৈত্যপ্রবাহ হয়। এই শৈত্যপ্রবাহের কারণে ধানের বীজতলাতে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় এবং ধানের বীজতলা সাধারণত হলুদ হয়ে যায়। এই যে ধানের বীজতলা হলুদ হয়ে যায় এবং বীজতলা ক্ষতিগ্রস্ত হয়, যার কারণে কৃষক এই ধানের চারা সংকটে ভোগেন। তো এই শৈত্যপ্রবাহের সময় আপনি ধানের চারার কিভাবে যত্ন নেবেন সেই বিষয়টা আমরা আজকে আলাপ আলোচনা করব। দেখুন, ধানের বীজতলাতে যে ধানের বীজতলাতে ধানের চারাটা যে হলুদ হয়ে যায়, এই হলুদ হওয়া থেকে আপনার ধানের চারাকে রক্ষা করার জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে, প্রতিদিন সন্ধ্যার সময় আপনি পলিথিন দ্বারা আপনার এই ধানের বীজতলাকে ঢেকে দিতে হবে এবং আপনার প্রতিদিন সকালবেলা গভীর নলকূপের গরম পানি আপনি বীজতলাতে দিতে পারেন। দ্বিতীয়ত, যদি ধানের বীজতলার চারা যদি হলুদ হয়ে যায় তাহলে আমরা প্রতি শতক জমিতে দুইশো আশি গ্রাম হারে ইউরিয়া আমরা প্রয়োগ করতে পারি। এছাড়া চারা ঝলসানো রোগের যদি আক্রমণ হয় সেক্ষেত্রে আমরা অ্যাজিক্সোস্ট্রোবিন ডাইফেনাকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশক আছে সেটি প্রতি লিটার পানিতে এক মিলি হারে ব্যবহার করতে পারি। এছাড়া ধানে অনেক সময় থ্রিপস এর আক্রমণ হয় অথবা বিভিন্ন ধরনের বাদামি গাছ ফড়িং এর কিন্তু আক্রমণের কারণে ধানের গাছটা চারাটা হলুদ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা বলি যে জিনোম প্রতি লিটার পানিতে হাফ গ্রাম হারে মিশিয়ে আপনি স্প্রে করতে পারেন। এছাড়া আপনি জৈব বালাইনাশক ফেরোডার্মা প্রতি লিটার পানিতে তিন মিলি এবং ফিডব্যাক হাফ গ্রাম হারে যদি স্প্রে করেন তাহলে আপনার এই যে চারা হলুদ হয়ে যাওয়ার ভাব থেকে রক্ষা করবে এবং আপনার চারাটা অনেক সুন্দর এবং গোছালো হবে। এবং যখন আপনার প্রতিদিন সকালবেলা যে শিশিরটা জমে থাকবে, এই শিশিরটা আপনি বিভিন্ন ধরনের লাঠি দ্বারা এই যে শিশিরটা আপনি ভেঙে দিতে পারেন। ভেঙে দিয়ে আপনি ধানের চারাটা সুস্থ রাখতে পারেন। ধানের চারা সুস্থ রাখতে গেলে যে বিষয়গুলো করণীয় সেটি আমি আপনাদেরকে বললাম। আপনারা ব্যবস্থা গ্রহণ করলে ইনশাল্লাহ আপনার ধানের গাছকে সুস্থ রাখতে পারবেন। ধন্যবাদ সকলকে।